সবাইকে আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. বরাবরের মতো আরও আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে খুবই সহজভাবে করলা কিভাবে সারা বছর সংরক্ষণ করলে ভালোভাবে খাওয়া যাবে সেই পদ্ধতিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। আশা করি বরাবরের মতো আমার আজকের পদ্ধতিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই তো এখানে আমি পাঁচ কেজি করলা নিয়েছি। এই করলাগুলো আমি এখন পানিতে ধুয়ে তারপরে করলা থেকে পানিটা ঝরিয়ে নেব। আর সুন্দরভাবে পানিটা ঝরাতে হবে, তাহলে কিন্তু করলাগুলো ভালো থাকবে। আর এই করলাগুলো আমি কাটার ঝামেলা ছাড়াই সংরক্ষণ করে রাখবো। আর এইভাবে করলাটা সংরক্ষণ করে রাখলে একদম তাজা করলার মতোই খেতে লাগে। অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব পুরোটাই। আমি করলাটা প্রায় এক বছর মতো রেখেছি, তারপরে কিন্তু আমি করলাটা রান্না করে খেয়েছি। আমি সেই রেসিপিটাও আপনাদের সাথে আজকে শেয়ার করব, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে করলাটা কত ভালো থাকে। আমি এক বছর আগে কিন্তু এই ভিডিওটা করে রেখেছি, তারপরে কিন্তু আপনাদের সাথে এই শেয়ার করতেছি। এই তো করলা থেকে আমি পানি ঝরিয়ে শুকিয়ে নিয়েছি। এখন আমি করলাগুলো শুধু বোটাটা কেটে নেব, আর আমি কোনো রকম কাটার ঝামেলা করব না। আর এইভাবে আস্তভাবে আমি করলাগুলো রেখে দেব। আর আস্তভাবে রাখলে দেখা যায় করলার ভিতরে কোনো রকম পানি ঢুকতে পারে না, করলাগুলো খুবই ভালো থাকে, একদম তাজা করলার মতো থাকে। এই তো সবগুলো করলার বোটা আমি ফেলে দিয়েছি। এখন আমি এই করলাগুলো পলিথিনে ভরে রাখবো। আর আমার প্রতিদিন যা প্রয়োজন হবে সেইভাবে আমি করলাগুলো রেখে দেব। দুইটা করেও রাখবো, একটা করেও রাখবো, আবার তিনটা করেও রাখবো, চারটা করেও রাখবো। যে যেভাবে খাবেন সেইভাবেই রেখে দিতে পারবেন। আর আমি ডাবল করে পলিথিনগুলো দিয়ে তারপরে আটকিয়ে রাখবো। প্রথমে আমি একটা করে দিয়েছি, পরবর্তীতে আর একটার ভিতরে ঢুকিয়ে তারপরে এটাকে আটকিয়ে তারপরে ডিপ ফ্রিজে রেখে দেব। আর আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, কোনো রকম উপকারে আসে, তবে অবশ্যই আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে, আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকার বেল বাটনটা প্রেস করে দিবেন। এই তো সবগুলো করলা আমার পলিথিনে রাখা হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। আর ছয় মাস পরে আমি করলাগুলো কেমন ভালো রয়েছে আমি ভাজি করে আজকে আপনাদের সাথে শেয়ার করব।
আজকে আমি এখান থেকে দুইটা করলা ভাজি করব আর বাকিটা রেখে দেব। আর চাইলে কিন্তু এই করলাটা আপনারা রান্না করেও খেতে পারেন, হ্যাঁ, কারণ আমি আজকে রান্না করব না, পরবর্তীতে রান্না করব। আজকে আমি ভাজিটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন করলাটা কিন্তু একদম তাজা করলার মতোই রয়েছে। আর কাটার পরে তো অবশ্যই আপনারা দেখবেন। আর এই করলাটা আপনারা মাত্র পাঁচ মিনিট ভিজিয়ে রাখবেন, তা তারপরে কিন্তু কেটে ফেলবেন। একটু শক্ত শক্ত থাকতেই কিন্তু কাটবেন, একদম নরম হয়ে গেলে কিন্তু সেটা কাটতে খুবই কষ্ট হয়। একটু শক্ত ভাব থাকলে সেটা কাটতে খুবই সহজ হয়। দেখুন ভিতরটা একদম তাজা করলার মতোই রয়েছে। চাইলে আপনারা এই বিচিটাও কিন্তু ভর্তা করে খেতে পারেন। আর অবশ্যই একটা চামচের সাহায্যে এই দানাগুলো ফেলবেন, তা না হলে কিন্তু হাত দিয়ে ফেলতে গেলে চারের ভিতরে কিন্তু দানাগুলো যেতে পারে, তা তারপরে কিন্তু চারিটা অনেক ব্যথা হয়। এখন আমি এই করলাগুলো কেটে নেব। দেখুন কতটা সহজেই কিন্তু আমি কেটে নিচ্ছি, খুবই সহজ। আর এইভাবে করলাগুলো রাখলে আর অনেকটাই তিতা কমে যায়, খেতেও খুব ভালো লাগে। দেখুন একদম তাজা করলার মতোই রয়েছে, কোনো রকম নষ্ট হয় নাই করলাগুলো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে আমার আজকের এই পদ্ধতিটা। আর অবশ্যই সিজনের সময় আপনারা করলাগুলো এইভাবে রেখে দিতে পারেন। যারা করলা প্রেমিক অবশ্যই আপনাদের কাছে আমার এই পদ্ধতিটা ভালো লাগবে। খুবই ভালো থাকে করলাগুলো, আর কোনো রাখার সময় কিন্তু ঝামেলা মনে হয় না। এখন আমি ভাজি করব, তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, পেঁয়াজ আর লবণ, মরিচ। আর করলা ভাজি করার সময় অবশ্যই পেঁয়াজের পরিমাণ আর তেলের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু করলাটা ভাজি করলে খুবই টেস্টি হয়। আর আমি সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। করলা ভাজি করার সময় একটু হলুদ দিলে দেখা যায় ভাজির কালারটা খুবই সুন্দর আসে, তার জন্য আমি দিয়েছি, আর কোনো কিছুই না। আর আমরা যারা বিদেশে থাকি দেখা যায় করলাটা সব সময়ের জন্য পাওয়া যায় না, আর পাইলেও দেখা যায় সেই করলাটার দাম অনেক থাকে। তাই এইভাবে যদি আমরা সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু সারা বছরই এমনি তাজা করলার মতোই খেতে পারবো। অবশ্যই আমার এই পদ্ধতিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এই তো করলা ভাজিটা করে নিয়েছি। আর আজকের করলা ভাজি এবং করলা সংরক্ষণ পদ্ধতি আপনাদের ভালো লেগেছে, আশা করি আপনারা এই পদ্ধতিতে আপনারা অবশ্যই রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।